হ্যালো।
হ্যালো।
বৌদি, কেমন আছো?
কে?
কে মানে, চিনলা না?
না, একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে, কে?
আরে গলার আওয়াজে চিনতে পারতেছো না? একটু চেষ্টা করো।
দূরু যা, কি গলার আওয়াজ চিনবো আমি? কি গলার আওয়াজ মুখস্থ করে রাখছি নাকি?
আরে আমি তোমার পুরানো প্রেমিক, ভুলে গেলা?
কি ফালতু কথা বলতেছো এগুলা?
আমার সাথে এত জায়গায় ঘুরতে গেলা, এই করলা, এখন বলতেছো কে, চিনতে পারতেছো না গলার আওয়াজ?
না, আমি চিনতে পারতেছি না। এগুলা কথা একদম বলবা না, এগুলা যদি আমার বর শোনে না,
এখন আমি এরকম হয়েছে, তোমার বর তো নাই, বিদেশে গেছে, আমি তো জানি, ওই জন্য তো ফোন করলাম।
এগুলো যদি তাও যদি শোনে না, তাহলে বলবে আমার চরিত্রটা খুব খারাপ। এগুলা কেন বলো তুমি?
আরে তোর লোকে কে শুনবে? ফোনে একজনের সাথে আরেকজন কথা বললে কেউ শুনবে নাকি? বেকার বেকার কথা বলো।
কি বলো তুমি, শুনবে না? একজনের থেকে আরেকজনের কানে আসবে তখন।
আচ্ছা ওগুলা বাদ দাও, তুমি কেমন আছো বলো সেটা আগে।
আগে পরিচয়টা দাও।
আরে ধুত্তরি, চিনতে পারতেছ না, গলার আওয়াজও চেনো না, ডেলি ডেলি কথা হইতেছে সামনাসামনি।
আমি কি, কি নাম বলো? কে? রামু?
হ্যাঁ, এতক্ষণ লাগে।
হ্যাঁ, গলাটার মানে অনেকক্ষণ পর বুঝতে পারলাম যে এটা তুমিই হবা।
হুম। আর বললাম দাদা কবে আসবে?
আসবে, একটু কয়েকদিন দেরি হবে। তুমি যে ফোন করছো, নাম্বার কোথায় পাইলা?
আরে যার যাকে দরকার সে তার নাম্বার কোনোভাবে না কোনোভাবে পাইয়েই যাবে, ওগুলো বললে লাভ আছে?
এতদিন তো কোনো খোঁজ খবর নাই, এখন আবার হঠাৎ করে মনে পড়ছে।
ওই যে খবর পেলাম দাদা নাই, তাই ভাবলাম একটু ফোন করি। আচ্ছা ওগুলো বাদ দাও।
বিয়ে করার কথা শুনছি যখন, তখন থেকে আর খবর নেই। আর দিব্যি তো দুনিয়ার মানে আমার সাথে ঘোরাঘুরি করলা, প্রেম করলা, যখন তোমাকে বললাম বিয়ে করার কথা তখন আর বললা এখন বিয়ে করব না।
আরে বিয়ার কি আছে, বিয়াটাই কি সব নাকি? এখনকার দিনে বিয়াটা কোনো ভ্যালু দেয় না লোকে, জানো না?
না, দেয় না তোমার যে কথা। হ্যাঁ।
দেখো গো, তুমি বড় বড় শহরে গিয়ে সবাই একসাথেই থাকে, বিয়া না করে একসাথে থাকে, কেউ কিছু বলে না।
ওগুলো আমাদের মধ্যে হয় না, আমাদের মধ্যে হয় না।
বললাম মানে এখনকার দিকে আস্তে আস্তে এখন এদিকেও চলে আসবে, তুমি ওগুলো চিন্তা করো না।
কত বললাম বিয়া করো বিয়া করো, তুমি তো বিয়া করলাই না, আর এখন আসছো আবার টাইম পাস করতে না?
আরে আমি ঘটনা হচ্ছে আমি একটু কাজের জন্য তোমাদের এদিকে আসছিলাম, তো তো তোমার নাম্বার তো ছিলই আমার কাছে, আমি আগেই জোগাড় করে রাখছি। তো তোমাদের এদিকে আসছিলাম, তাই ভাবলাম একটু ফোন করি। আর তোমার যে মানে আমাদের যে দাদা আছে তাদের সাথে আমার টুকটাক পরিচয় আছে, অতটা না।
তুমি কোত্থেকে জানলা দাদা বিদেশে থাকে?
হ্যাঁ আমি শুনছি, খবর পাইছিলাম, জিজ্ঞেস করছিলাম। ওটা খবর, ওটা বাদ দাও না, কী করে পাইলাম ওটা বাদ দাও।
বিয়া ঠিয়া করছো?
না, তোমাকেই করার পরে আর বিয়ে ঠিয়ে আর অন্য কাউকে আর ভাল লাগে নাকি? তোমাকে যেরকম ছিল একদম তোমার মতো একদম, মানে কি।
তাহলে আমাকে বিয়া করলা না কেন?
আরে ওই সময় তো কাজ কাম করতাম না, না বোঝো না কেন?
এখন করবা?
এ তুমি আর ইয়ার্কি মারার জায়গা পাও না এখন।
আরে তোমার দাদা তো বাড়িতে থাকে না, বোঝো না কেন?
ওইটাতে বলো তো বিয়ে করা কি দরকার? আচ্ছা ওইটা বাদ দাও, আমি একটু আশেপাশেই আছি, আসবো নাকি বলো?
না না না, এখন ওই যে আমার পাশের ঘরে আমার এই যে কি বলে শাশুড়ি আছে, আসার এসো না এখন।
আরে পরিচয় দিয়ে দিবে, আমাকে একটু দূর সম্পর্কে ভাই হয়।
না না না, না গো না গো, এখন হবেই না।
আরে আসি একটু, আগে যখন একসাথে হইতাম তখন তো তুমি কত ভালো লাগতো, তোমার কত কিছু মজা নিতা তুমি, এই করতা।
না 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 না, এখন আইসো না। এখন বাড়িতে যদি দেখে না যে তোমার দাদা নাই আর তুমি এই যে এরকম অন্য আমার ছেলে বাড়িতে ঢুকবে, তাহলে তোমার শাশুড়ি, আমার শাশুড়ি মানে তোমার শাশুড়ি ভুল বললাম, আমার শাশুড়ি যে সন্দেহ করে না, আমার শাশুড়ি তাহলে একটা হাটে হাঁড়ি ভেঙে দেবে, জানো না তো।
আচ্ছা ওইটা বাদ দাও, তুমি এখন এই যে বিয়ের পরে এখন শ্বশুরবাড়িতে কি তোমাকে তো পুরো শাড়ি পরেই থাকতে লাগে মনে হয়? আগে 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 যখন আমার সাথে ঘুরতা ফিরতা তখন তো পুরা মডার্ন ড্রেস পরে ঘুরতা, সেই সেই একদম হট লুকে একদম।
হ্যাঁ, সে তো শাড়ি পরতেই লাগে হ্যাঁ, এখন তো ওই যে বোঝো না, একটু গ্রামে বিয়ে হয়েছে তো, ওই জন্য আর কি করব বলো তো, এখন পাচ্ছিলাম না কোনো ছেলে, তারপরে এই যে এইখানে পাইছি, এখানেই বিয়ে করে নিলাম। বয়স হয়ে যাচ্ছিল আমার।
কেন তোমার কি বিয়ে করার জন্য এত উতলা হয়ে গেছিল কেন তাহলে?
আরে বয়স হয়ে যাচ্ছিল, সব কিছুই তো বোঝোই তো, একটা বয়সের ব্যাপার থাকে না, ওই জন্য।
ও হ্যাঁ, আর অনেক কিছু ব্যাপার থাকে বুঝিয়ে যদিও।
তার তারপরে তুমি বলো, তুমি কেমন আছো?
আর তা আমারও চলতেছে গো, একা একা জীবন, ব্যাচেলার।
ও
আচ্ছা ওই যে আমি কি বলতেছি, এখন কি তুমি শাড়ি পরে আছো?
হ্যাঁ।
ও, তাইলে
কেন গো, শাড়ি পরছি কি হয়েছে?
না একটু জিগাইলাম।
ও, তো তোমাদের তোমরা কি এখন ওইখানেই থাকো না অন্য জায়গায় চলে গেছো?
না না, ওইখানে থাকি, অন্য কোথায় কেন যাব?
না, ওই যে বলছিলে না তুমি চাকরি পেলে এখান থেকে চলে যাবা।
হ্যাঁ তো ওরকম তো যাওয়ার মতো ওরকম না, যেটা পাইছি ওখানে থেকেই করতেছি। অনেক সময় থাকে না, বাইরে পাই নাই তো ওই মোটামুটি সামনাসামনি আর কি।
ও, তা আমি বাড়িতে যখন যাই তখন তো তোমাদের বাড়ির দিকে তাকঝোঁক করি, কই তোমাকে তো দেখিই না।
হ্যাঁ, বা আমি কি বাড়িতে ছেলে মানুষের কি বাড়িতে বসে থাকি নাকি?
আসল কথা তা না, আসল কথা তোমার এখন এইদিকে আসছো তো ওই জন্যই মনে পড়ছে, আর এমনি সামনা দিয়ে তোমার গেলে তো তখন তুমি চেনোই না।
আচ্ছা একটা প্রশ্ন করি, উত্তর দিবা?
কি কথা বলো?
হ্যাঁ,
কি কথা বলো?
কি কথা? না থাক, বলবো না, থাক। আর বলো কি রান্না হইলো আজকে?
আজকে এই যে রান্না হয়েছে নিরামিষ। তুমি কি আজকেই চলে যাবা নাকি থাকবা আজকে?
না না, চলে যাবো এখন। আচ্ছা তোমার শ্বশুর বাড়িতে কে কয়জন, কে কে আছো তোমরা?
শ্বশুরবাড়িতে তোমার শাশুড়ি আর আমার ছেলে আর আমি।
আর তুমি?
তোমার দাদা তো বিদেশেই থাকে বেশিরভাগ সময়।
ও, ছেলেও হয়ে গেছে?
হ্যাঁ, ছেলে আমার সেভেনে সেভেনে পাশ করে এইটে উঠলো।
কত বয়স? ও,
কালে কালে তো মানে বয়সটা অনেকই হইল। আর তোমার কি বিয়া ঠিয়া করার ইচ্ছা নাই?
আচ্ছা আচ্ছা। না, করবো ইচ্ছা কি এখন আর করতে করতে লাগে, ছেলে মানুষ একটু দেরি করে করলেও কোনো ব্যাপার না।
কবে করবা বিয়া? এরপরে তো বিয়া করা না করা সমান কথা। বউ তো এরপরে আসলে পরে কোনো ইন্টারেস্টই পাবে না।
কেন? কে বললো?
আমিই বললাম।
না না, তুমি কি বলো, কেন পাবে না ইন্টারেস্ট? যদি বিশ্বাস না হয় একবার ট্রাই করে দেখতে পারো।
না না, এখন আর ওগুলো প্রশ্নই ওঠে না।
ও, আরে কি হইলো বৌদি?
আরে একটু রাখছিলাম, ওই আমার শাশুড়ি আসছিল তো, তাই ভাবলাম যে শুনেই নেয় নাকি। আচ্ছা তুমি আমাকে বৌদি ডাকলা কেন বলো তো?
তাহলে কি ডাকবো?
আমি কি তোমার বৌদি?
আরে বোঝো না কেন, এখন তো বিয়ে টিয়ে হয়ে গেছে না, অনেক দিন হয়ে গেল, লোককে তো বলতে লাগবে কিছু একটা, লোকের সামনে তো ডাকবো না তাহলে?
ও, তুমি বহুত শেয়ানা গো। তুমি হচ্ছে মানে চলো পাতায় পাতায়, আর আমি চলি ডালে ডালে, এইরকম।
আর কই আস। ও আচ্ছা,
তা কি রাখবা নাকি এখন?
হ্যাঁ একটু কথা বলি, সবসময় তো হয় না সময়, তোমার লোকজন থাকে।
না, আমি আবার রান্না করতে যাব তো, শাশুড়ি দেখি উকি ঝুঁকি করতেছে, তা ওই খাইতে দিতে হবে। এই সংসার নিয়েই আসি আর কি, কি বলবো।
আচ্ছা আচ্ছা, তুমি আমার নাম্বারটা সেভ করে রাখো, হ্যাঁ এটা আমার নাম্বার, যখন ইচ্ছা ফোন করো, দরকার পড়লে যদি ভাবো যে আমার সাথে একটু টাইম কাটাবা তাহলে ফোন করো।
আচ্ছা ঠিক আছে।
দাদা তো বাইরেই থাকে, বোঝো না, দাদা তো বাইরেই থাকে।
হুম, ঠিক আছে।
আর বললাম কি জানি বলতে নিলাম একটা, ও আরেকটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলো।
না তুমি খারাপ পাবা।
আরে পাবো না, বলো বলো।
আচ্ছা বললাম যে তুমি কী কালারের প্যান্টি পরছো?
কি?
না না কিছু না কিছু না, রাখি তাহলে, হ্যাঁ পরে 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 কথা হবে, রাখি।
শোনো শোনো শোনো, কি বললা আমি বুঝলাম না।
হ্যাঁ বলো বলো। বললাম তুমি কী কালারের শাড়ি পরছো, শোনো না তুমি।
না না, আগে কি বললা? কি বললা?
ওইটাই বললাম, কী কালারের শাড়ি পরছো।
কি বললা? পরে পরে যে বললা।
আরে বললাম কী কালারের প্যান্টি পরছো। হ্যাঁ, রাখি, হ্যাঁ পরে কথা বলবো নি, পরে রাখি, রাখলাম, বাই।
হ্যালো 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 হ্যালো.